দর্শক, স্বাগত খবর সংযোগের বিশেষ বুলেটিনে। সঙ্গে আছি আমি হাবিবুর রহমান নিশান। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মা বাবার কবর জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শেষ করলেন তারেক রহমান। জামায়াত আমিরের সঙ্গে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশনের সাক্ষাৎ। রিটার্নিং কর্মকর্তাদের কাছে পৌঁছেছে 7,30,000 পোস্টাল ভোট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শেষ হয়েছে। নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী ভোট গ্রহণের 48 ঘন্টার আগে মঙ্গলবার 10 ফেব্রুয়ারি সকাল 7:30টায় সব ধরনের নির্বাচনী প্রচারণা বন্ধ হয়। এর মধ্য দিয়ে শেষ হলো প্রায় 20 দিনব্যাপী টানা নির্বাচনী প্রচারণা। গত 22 জানুয়ারি থেকে দেশ জুড়ে রাজনৈতিক দল ও প্রার্থীদের জমজমাট প্রচারণায় মুখর ছিল পুরো দেশ। আগামী 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত দেশের 299টি সংসদীয় আসনে একযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে স্বচ্ছ ব্যালট বক্সে ব্যালট পেপারের মাধ্যমে। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোট গ্রহণ যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ হয় সে লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। তবে শেরপুর 3 আসনে জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদলের মৃত্যুর কারণে ওই আসনের নির্বাচন বাতিল ঘোষণা করা হয়েছে। ফলে ওই আসনে পরবর্তী সময়ে পুনরায় তফসিল ঘোষণা করা হবে। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য মতে এবারের নির্বাচনে অংশগ্রহণ করেছে মোট 51টি রাজনৈতিক দল। মোট প্রার্থীর সংখ্যা 2034 জন। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থী রয়েছেন 275 জন। সারা দেশে মোট ভোট কেন্দ্রের সংখ্যা 42,779টি। এবার মোট ভোটার সংখ্যা 12,77,11,793 জন। এর মধ্যে পুরুষ ভোটার 6,48,25,361 জন আর নারী ভোটার 6,28,85,200 জন এবং তৃতীয় লিঙ্গ ভোটার রয়েছেন 1,232 জন। এই বিপুল সংখ্যক ভোটারের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে নির্বাচন কমিশন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী দিয়েছে বিএনপি। দলটির প্রতীক ধানের শীষ নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন 291 জন প্রার্থী। দ্বিতীয় সর্বোচ্চ প্রার্থী দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের 258 জন প্রার্থী হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচন করছেন। জামায়াত ইসলামী দিয়েছে 229 জন প্রার্থী, প্রতীক দাঁড়িপাল্লা। আর জাতীয় পার্টির 198 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন লাঙ্গল প্রতীক নিয়ে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি 32 জন প্রার্থী শাপলাকলি প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন। এছাড়া স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে 76 জন ফুটবল প্রতীক নিয়ে ভোটের মাঠে লড়ছেন। নির্বাচনী প্রচারণার শেষ দিনে রাজধানী ঢাকা সহ সারা দেশে ছিল ব্যাপক ব্যস্ততা। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান রাজধানীতে টানা 2 দিনে 15টি জনসভা করার পর মা বাবার কবর জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শেষ করেন।
সোমবার রাতে তিনি শেরেবাংলা নগর এলাকায় জিয়া উদ্যানে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেন। এর মাধ্যমে আবেগঘন পরিবেশে শেষ হয় তার প্রচারণা কার্যক্রম। এর আগে গত 22 জানুয়ারি সিলেট থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করেন তারেক রহমান। সিলেটে তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি ও হজরত শাহপরান রহমতুল্লাহ আলাহির মাজার জিয়ারত করেন এবং সেখান থেকে শুরু করেন তার নির্বাচনী সফর। দেশের বিভিন্ন প্রান্তে জনসভা ও গণসংযোগ তিনি দলীয় প্রার্থীদের পক্ষে ভোট চান এবং রাষ্ট্র সংস্কার ও উন্নয়নের নানা প্রতিশ্রুতি তুলে ধরেন। রাজধানীর ঢাকা ৭ আসনের এক জনসভায় তারেক রহমান বলেন, বিএনপি সরকার গঠন করলে সবার আগে রাজধানী ঢাকা সহ সারা দেশের জলাবদ্ধতা নিরসনে কার্যকর উদ্যোগ নেওয়া হবে। তবে তিনি আরও বলেন, আগামী বর্ষা মৌসুমের আগেই সারা দেশে খাল খনন কর্মসূচি শুরু করা হবে, যা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একসময় শুরু করেছিলেন। তিনি আরও বলেন, নারীদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষকদের জন্য কৃষি কার্ড চালু করে সরাসরি সরকারি সহায়তা পৌঁছে দেওয়া হবে। এছাড়া ১ লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ দিয়ে ঘরে ঘরে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার পরিকল্পনার কথাও জানান তিনি। তরুণদের জন্য কারিগরি ও IT প্রশিক্ষণ এবং বিদেশগামীদের জন্য সহজ শর্তে ব্যাংক ঋণের ব্যবস্থার প্রতিশ্রুতিও দেন বিএনপি চেয়ারম্যান। এদিকে নির্বাচনের পরিবেশ পর্যবেক্ষণে আন্তর্জাতিক মহলের তৎপরতাও চোখে পড়ছে। মঙ্গলবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্ট সদস্য ইভারস ইজাবস। এর নেতৃত্বে ১৫ সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বৈঠক করে। বৈঠকটি দলটির কেন্দ্রীয় কার্যালয়ে অত্যন্ত আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠকে আসন্ন নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়ন ঘনিষ্ঠভাবে কাজ করবে বলে আশ্বাস দেওয়া হয়। একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন জানায়, তারা নির্বাচনে ২০০ সদস্যের একটি পর্যবেক্ষক দল মোতায়েন করবে। নির্বাচন কমিশন জানিয়েছে, দেশে ও দেশের বাইরে থেকে পাঠানো ৭,৩০,০০০-এরও বেশি পোস্টাল ব্যালট ইতিমধ্যে রিটার্নিং কর্মকর্তাদের হাতে পৌঁছেছে। প্রবাসীদের জন্য পাঠানো ৭,৬৬,৮৬২টি ব্যালটের মধ্যে ৪,৭১,৯৫৭ জন প্রবাসী ভোট দিয়ে ব্যালট ফেরত পাঠিয়েছেন। এর মধ্যে এখন পর্যন্ত ৪,১৯,৯১৮টি ব্যালট হাতে পাওয়া গেছে। অন্যদিকে দেশের অভ্যন্তরে সরকারি ও চাকরিজীবী, কারাবন্দী ও ভোট কেন্দ্রে যেতে অক্ষম ৭,৬০,৮৯৮ জন ভোটারের মধ্যে ৩,১০,১৫৪ জন তাদের ব্যালট পূরণ করে পাঠিয়েছেন। ১২ ফেব্রুয়ারি বিকেল ৪:৩০টার মধ্যে পৌঁছানো ব্যালটই গণনায় অন্তর্ভুক্ত করা হবে বলে জানিয়েছে ইসি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত ১৬ বছর ধরে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে বিএনপি। তিনি বলেন, আসন্ন নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের একটি বড় সুযোগ তৈরি হয়েছে।
ঠাকুরগাঁয়ে নিজ বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে রাষ্ট্র সংস্কারের একটি বড় সম্ভাবনা তৈরি হবে। তিনি আরও বলেন, এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ অনুকূলে রয়েছে এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কোনো সুযোগ নেই। সরকারি কর্মকর্তা কর্মচারীরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন বলেও তিনি আশা প্রকাশ করেন। নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সারা দেশে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঝিনাইদহে র্যাব ৬ বিশেষ মহড়া চালিয়েছে। শহরের গুরুত্বপূর্ণ সড়ক ও জনসমাগমপূর্ণ এলাকায় টহল, তল্লাশি এবং দ্রুত প্রতিক্রিয়া কৌশল প্রদর্শন করা হয়। র্যাব জানিয়েছে, নির্বাচনকে ঘিরে যে কোনো ধরনের নাশকতা বা সহিংসতা প্রতিরোধ তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছে, এবারের নির্বাচনে প্রায় ১,৮৭,৬০৩ জন পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন। তিনি বলেন, যে কোনো অস্ত্রই থ্রেট হিসেবে বিবেচিত হবে এবং অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান চলমান রয়েছে। ৯০% ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রে ব্যবহার করা হবে বডি ক্যামেরা ও ড্রোন। এদিকে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা অভিযোগ করেছেন, হাঁস প্রতীকের পক্ষে কাজ করায় তার সমর্থকদের হুমকি দেওয়া হচ্ছে। সংবাদ সম্মেলনে তিনি বলেন, নেতাকর্মীদের ভয়ভীতি দেখানো হচ্ছে এবং কালো টাকা বিতরণের অভিযোগও তুলেছেন তিনি। প্রশাসনের কাছে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার দাবি জানান তিনি। অন্যদিকে লক্ষ্মীপুরে গণমিছিলে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি জামায়াতকে উদ্দেশ্য করে বলেন, ইনসাফ ও কল্যাণের রাজনীতি করেছেন জিয়াউর রহমান ও খালেদা জিয়া। তিনি দাবি করেন, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ে উঠবে। সব মিলিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশজুড়ে বিরাজ করছে রাজনৈতিক উত্তেজনা, প্রত্যাশা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আশা। নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে আগামী দিনের রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশনা। এখন সবার দৃষ্টি আগামী ১২ ফেব্রুয়ারির দিকে, যেদিন ভোটাররা তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণ করবেন। দর্শক, এই ছিল খবর সংযোগের বিশেষ বুলেটিন। সর্বশেষ ও নিরপেক্ষ খবরের সঙ্গে থাকুন খবর সংযোগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।